সকালে যেটা ছাড়া আমাদের দিনটা শুরুই হয় না, সেটা হচ্ছে চা। সকাল সকাল বসালাম চা, আর এদিকে ঋষির জন্য দুধটা গরম হলো। আর এই যে ঋষি, চলো তার ডগগুলোকে খেতে দিয়ে এসে সে এখন বসে পড়েছে তার চাল ভাজার প্লেট নিয়ে। এদিকে ঋষির দুধটা ঠান্ডাতে দিয়ে, এটা ঋষির দুধটা ঠান্ডাতে দিয়েছি। ফার্স্টেই চাটা খাবো না, আগে ডিটক্স ওয়াটারটা দুটো খাবো, তারপর চাটা খাবো, তারপর তারপর একবারে তো পুরো বোতল জলটা খাওয়া সম্ভব না, তাই সারাদিন ধরে একটু একটু করে এই জলটা কিন্তু পুরো আমি ফিনিশ করি। ওইদিকে ঋষির বাবাকেও আমি বলছিলাম যে একটু খাও, এটা কিন্তু ভীষণ উপকারী। ও তো এসব খেতে একদম পছন্দ করে না, আবার হাসাহাসি চলে বরং আমাদের দুজনের মধ্যে এসব নিয়ে। আলটিমেট লাস্টে বললো আমাকে দিলে একটু গ্লাসে করে দাও, তাহলে যদি আমি খাই তো খাবো, কারণ এই যে বোতলে খেতে গিয়ে কোথায় পুদিনা পাতা আর কোথায় কারি পাতা মুখে চলে আসায় কত মুখটা বিরক্ত ভাব দেখুন। এইসবের মাঝেই আমি আবার রেডি হয়ে চললাম নার্সিংহোম। আজকে পুচকুটা বাড়ি যাচ্ছে, তাই ছোট্ট একটা ভিডিও ক্লিপ নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। হসপিটাল থেকে বাড়ি আসার পর যেটা সবথেকে বড় কাজ সেটা হচ্ছে ভালো করে ফ্রেশ হওয়া। ফ্রেশ হয়ে এই যে রান্না বসিয়ে দিয়েছি। আজকে খুব রান্নার সিম্পল মেনু, পটল আলু দিয়ে ডিমের ঝোল, ডাল আর তার সঙ্গে ভাত। দুদিন থেকে যা বৃষ্টি হচ্ছে আমাদের এক গাদা জামা কাপড় জড়ো হয়েছে। এইসব জামা কাপড় আজকে সবে শুকোলো, এখনও কিছু বাইরে মেলা রয়েছে। লাঞ্চ হলো আর ঋষির এখন বাইরে খেলা চলছে। চলুন একবার যাই। খেতে দিয়েছিস? খেতে দিয়েছিস? হাই। কেন? এসো। হ্যাঁ, তুমি ওর সঙ্গে ছবি তুলবে? তুলবে না? চলে এসো, ঘরে এসো। কি করে গো? কটা পোকা মরে গেছে? দুটো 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 কেমন হয়? দুটো কই? আর সবাইকে তোমাদের, তুমি সবাইকে ফুলটা দেখাও। চল ফটো তুলি।
অত দৌড়ালে পালিয়ে যাচ্ছে, ভয় পাচ্ছে,
কেন?
অত দৌড়ালে হবে না।
আয় আয়,
আমাদের ঠিক ঘরের সামনে কি সুন্দর ফুলটা হয়েছে দেখুন।
ভালো লাগছে একটা ফুলের গুঁড়োতে এমনি কেন
হ্যাঁ, ওটা ফুলের শিকড়। চলে এসো এবার,
এত বড় হয়ে গেল কেন রে?
আরো বড় হবে ফুলটা, কি সুন্দর না? চলে এসো, ছিল না ছিল না, ডগ দেখছে কিন্তু, হাত দিলেই চলে আসবে ছুটে। ওই যে ঋষিকে নিয়ে একটু সন্ধ্যের সময় ঘুরতে বেরোবো বলে রাত্রে রান্নাবান্নাটা করে নিলাম। আর ওদিকে পাপা বেটু পড়াশোনা চলছে, কীরকম পড়াশোনা চলছে চলুন একবার দেখাই।
এইচ এটা A B C D E F E F G
ওটা তো নাম কেন?
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. পড়লি না তুই, কখন দেওয়া যাবে না। পড়লি না তুই, পড়লি না কিন্তু।
হ্যাঁ কই
বল এখান থেকে, বল তুই এখান থেকে পর্যন্ত পুরোটা বলে দে, তাহলে ছুটি, তাহলে ছুটি, তাহলে চুপচাপ পড়। জাদু করে, জাদু করে হাঁকাবো না চলে আসবে একবার।
এখন ওরা কেন কেন
হুম,
কেন?
বড় বড়।
ঠিক আছে, ঋষির পাপা হচ্ছে ওর বন্ধু, আর আমি হচ্ছে একটা ভয়ঙ্কর জিনিস, আর যার জন্য আমার কাছে পড়তে বসতে খুব একটা ওর ভালো লাগে না। আমার কাছে বসে ঠিকই, কিন্তু সেটা একটু ভয়ে ভয়েই বসে। আর বাবার কাছে রাজ্যের আবদার পূরণ হয়, পড়তে বসতেও বেশ ভালো লাগে। শাসনটা তো ওই বাবাকে করে। আর এরকম একটা সম্পর্ক থাকাটাও ভালো, দুজনের মধ্যে একজনকে একটু ভয় আর একজনকে বন্ধুর মতন ভাবাটাই ভালো। যাই হোক, পড়া তো চলছে, পড়া তো না, দুজনের মধ্যে আর কি ওই কথোপকথনই চলছে। আর আমরা দুজনে কেউই চাই না ঋষিকে খুব একটা বেশি চাপ দিতে। এখন তো ছোটো, খেলাধুলারই বয়স, খেলার ছলে ছলে যতটুকু হয় ততটুকুই হোক। যাই হোক, এবার একটু চা খেয়ে বেরোবো ঘুরতে।
না, একদম না।
এইটাই আমি তুলে নেবো।
ওটা কি রে? ওটা কি রে?
বসো বসো, নেবো না এক্ষুনি আবার করবে ওরে বাবারে।
এই তোমার নাম কি? তোমার নাম কি বলো? তোমার নাম কি?
এই আদি ভাই,
ও, আর তোমার নাম?
আদি ভাই
তোমার নাম আদি ভাই?
না, আমরা না।
তোমার নাম ঋষি না তোমার নাম ঋষি দাদা, কোনটা?
উরে।
কি?
গান টান লাগবে না।
আচ্ছা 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 আচ্ছা,
আমার গায়ে গায়ে করো না।
আস্তে আস্তে এইদিকে আয়। আজ তো গরমও আছে, তাও গঙ্গার ধার বলে তো কোনো রকম ইয়ে হচ্ছে আমাদের।
ঋষি কি বলছে? জয় শ্রীরাম, জয় শ্রীরাম। তাহলে আমার কাছে আর হাঁকাবো না, আসবে না। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
হ্যাঁ
সবাই জয় শ্রীরাম বলো জোরে, জয় শ্রীরাম।
হয়েছে, ছবি তোলা হয়েছে।
না,
এদের কাছে চা খেতে আসে।
এই হাত দিও না, এই তাকাও সবাই তাকাও, এটা হাসো হাসো।
এদিকে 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 এদিকে।
বিরিয়ানি খাবে, মশলা খাবে, মশলা মশলা হবে, মশলা।
হাস দিয়েছো?
আর একটা
ভিডিও তুলছো? ভিডিও
একটা বেবি
বিস্কুট খাবি না চকলেট খাবি?
এই ভিডিও তুলছো, নিয়ে আসো।
বিস্কুট খাবে বলছে। কোন বিস্কুট খায়ো?
এই কি বিস্কুট খাবি?
ওই খাবি।
ওই সেই মিল্ক বিস্কুট, মিল্ক পার্লে জি, যা মিল্ক পার্লে জানি না আমি।
পাওয়া যায় এখানে?
আমি ওই।
বিস্কুট তো দেখছি না।
যাও যাও আন্টি। চা খেতে গিয়ে যে এত ধৈর্য ধরতে হবে ভাবতেই পারিনি। আলটিমেট দাদা চাটা নিয়ে আসলো। যাই হোক, আমরা এবার সবাই বসে পড়েছি চায়ের আড্ডায়। আর এখানকার চাটা কিন্তু খুব টেস্টি হয়, যার জন্য এত ধৈর্য ধরে বসে থাকা। তো চা খাওয়ার জন্য এত ধৈর্য ধরার ধৈর্য আমার নেই। চা খাওয়াটা সত্যি কথা বলতে আমাদের একটা বাহানাই। আসলে এরা দুজন একটু খেলবে, এই জন্যেই আমরা একটু বাইরে আসি। আর ঘরে তো দেখেনি কী কাণ্ড চলে ওদের। আর এরই মাঝে ওরা দুজনে একটা ভাই পেয়ে গেছে, পার্কেই আর কি ভাইটা খেলতে এসেছিলো। ব্যাস এবার দুজন মিলে ওই ভাইটার সঙ্গে শুরু করেছে খেলা। ভাইটাই মনে হচ্ছে যেন দাদা মাঝে মাঝে দুই দাদাকে দিচ্ছে ধাক্কা। এই ভয়ে তো ঋষি সরে চলে এসছে। আদিকেও বলছে যাস না কিন্তু, ও কিন্তু ধাক্কা মেরে দেয়। কিন্তু কে কার কথা শোনে, দুজনেই চলে গেছে আবার, কারণ তিনজনেই তো ছোট। এইসবই ওদের বেশ ভালো লাগে। মিষ্টি একটা সন্ধে আর মিষ্টি মুহূর্তগুলোকে নিয়ে আজকের ব্লগটাকে এখানে এন্ড করছি। দেখা হচ্ছে কালকে নিউ ব্লগের সঙ্গে।